পরপর সাত দিন টানা ডায়েট করার পর আজ থেকে আমি শুরু করলাম আমার ওয়ার্কআউট জার্নি। আরেকটা সিদ্ধান্ত আমি খুব পজিটিভলি নিয়েছি, সেটা হলো এবার থেকে আমি প্রত্যেক ফিফটিন ডেজ অন্তর ekadoshi ব্রতটা পালন করব। আফটার লং রিসার্চ এবং অনেকের সঙ্গে কথা বলার পর আমি এটাই জানতে পেরেছি যে ফিফটিন ডেজ অন্তর আমাদের স্টামাকটাকে ফুললি রেস্ট দেওয়া ভেরি ইম্পর্টেন্ট। তো সেই কারণেই আজকে ছিল ekadoshi, আর তাই আমি ডিসাইড করেছি আজকে আমি কার্বস জাতীয় কিচ্ছু ইনটেক করব না। আজকে সারা দিন আমি বেশি বেশি জল আর ফল খাবো। আজকে মানডে, তাই শুরু হলো yoga ডে দিয়ে। প্রচুর স্ট্রেচিং করিয়েছেন ম্যাম আজকে, আর আমার অবস্থা তো ভীষণই খারাপ হয়ে গেছে, কারণ আমি প্রচুর ওয়েট গেইন করেছি অ্যান্ড that's why আমার খুব প্রবলেমও হচ্ছিল আজকে ওয়ার্কআউট করতে। ন্যাচারালি ওয়ার্কআউটের আগে আমি সকালে কোনো খাবার খাই না, মানে বেশি করে জল খেয়ে ফ্রেশ হয়ে তারপরে ওয়ার্কআউট করি অ্যান্ড আফটার ওয়ার্কআউট আমি ড্রাই ফ্রুটস নিই, যেটা আগের দিন রাত্রে ভেজানো থাকে। খাবার দাবার সব প্যাক করে নিয়েছিলাম, কারণ বাড়ি থেকে খেয়ে বেরোনোর কোনো টাইম ছিল না। দেবদীপ খেয়েছে সাবু, ওর জন্য সাবুটা প্যাক করে নিয়ে যাওয়া হয়েছিল, আর আমি আমার জন্য ফল টল কেটে নিয়ে গিয়েছিলাম। আর সাথে এক টিফিন কৌটো মাখানা নিয়ে গেছি, খিদে পেলেই এটা খাবো। This is very good source of protein. আজকে আমাদের বারাসাতের পিসি চন্দ্রতে কাজ ছিল, আর এই সোনার দোকানের কাজ প্রচন্ড হেকটিক হয়, কারণ অনেক ছোট ছোট ডিটেলিং আমাদের শুট করতে হয় অ্যান্ড অলসো প্রচুর পড়তে হয় অর্নামেন্টটাতে অনেকটা সময় যায়। অলমোস্ট এটা পাঁচ সাড়ে পাঁচ ঘন্টার শ্যুট, তার মধ্যে ব্ল্যাক কফি খেয়েছি আমি উইদাউট সুগার, আর এই মাখানা টাখানা এসব তো চলছিলই। ওনারা যদিও টিফিন টিফিন দিয়েছিল, আমি অনেক কষ্টে কন্ট্রোল করেছি। যেটুকু ফল বেঁচেছিল ট্রেনে আস্তে আস্তে সেটা শেষ করেছি। সত্যি বলতে আমি একটু টায়ার্ড হইনি, বরং আমি অনেক এনার্জেটিক ফিল করছিলাম। তাই বাড়ি এসে আবার একটা তিন ঘন্টার লাইভ সেশনও করেছি। আচ্ছা, তোমাদের জন্য আজকে সহজ প্রশ্নটা হলো, বলো তো আমি ওই গ্রিন কালারের গোল গোল চাকা চাকা যে ফলটা খাচ্ছিলাম সেটার নাম কি? চলো এবার এই সুন্দর দিনটাকে এন্ড করি এক কাপ গরম গরম ক্যামোমাইল টি দিয়ে। Okay, bye.